Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা দেখো। আমি দাঁত মাজতে মাজতে ভাবছি আজকে পাড়িকে কি রান্না দেব। তা কিছুক্ষণ ধরে ভেবে ভেবে দাদাভাইকে উঠালাম, উঠিয়ে দাদাভাইকে বলছি যাও তাড়াতাড়ি বাজার যাও। তা দাদাভাইকে বাজারের ব্যাগ ধরিয়ে দিয়েছি, দাদাভাই এবার বাজার যাচ্ছে। যাক ও কি কি আনে তারপর তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। দেখো কান চুলকেই যাচ্ছে, ওকে বলছি যাও তাড়াতাড়ি বাজার করে আনো, আমার তো রান্না করতে আবার দেরি হয়ে যায়। তো এখনও চিন্তা করে যাচ্ছে। আর ওইদিকে ছেলেও শুরু করে দিয়েছে সাইকেল নিয়ে। তা এবার দেখো কি পকেটের মধ্যে ঢুকিয়ে দিল। এবার ছেলে আসছে আমার কাছে।
এদিকে মাছ ভাজা বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে চা হচ্ছে, আর এদিকে দিদিভাই কাটতে বসে গেছে। কি কাটছে? বেগুন কাটছে আর উচ্ছে কাটবে। আর এদিকে দেখো মাছের ডিম,
বেগুন দিয়ে আলু দিয়ে কষা কষা করে দেবো।
বেগুন আলু দিয়ে কষা কি তরকারি?
হ্যাঁ।
আর
আর তোমার উচ্ছে ডিম দিয়ে করে দেবো।
ওকে, তাহলে আজকে আমার ডিসাইকে দিচ্ছি হচ্ছে 4টে তেলাপিয়া মাছ, উচ্ছে ডিম দিয়ে 3 প্লেট, আর বেগুনের তরকারি 2 প্লেট, বেগুন আলু তরকারি 2 প্লেট।
মাছের ডিম দিয়ে উচ্ছে।
এটা হচ্ছে আজকে ডিসাইডে যাচ্ছে। 9:40 ব্রেকফাস্ট এসে গেছে। আজকে ব্রেকফাস্টের মেনুতে আছে লুচি তরকারি আর চা আছে। এটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট। চলো, ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খাক। আর দেখি দিদিভাই কি করছে। আর এদিকে দেখো আমি মাছ ভাজা কিছুটা হয়েছে, আর তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছি। আর দিদিভাই এদিকে কাটাকুটিগুলো অলমোস্ট ডান। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর রান্না করা। হ্যাঁ,
সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান টান করে বসে আছি। দাদাভাই তো গেল শ্মশানে, কারণ হচ্ছে আমার ননদের কারখানায় যে কাজ করে ছেলেটা, ওর বাবা মারা গেছে আজকে। তা ননদ গেল ওদের বাড়িতে, আর নন্দাই আর দাদাভাই দুজনা গেল হসপিটালে। এখনও বডি দেয়নি, 4 ঘন্টা পর দেবে। তা একটাই বললো দেবে, তা আবার ওইখান থেকে নিয়ে ওদের বাড়ি যাবে, বাড়ি থেকে আবার শ্মশানে যাবে। দাদাভাই আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। আর এইদিকে ননদের ছেলে মেয়েগুলোকে বললাম তাহলে তোমরা চলে এসো, এখানে খাওয়া দাওয়া করে নেবে। তা ওরা আসবে, আর ছেলেও আসেনি। দেখো এখন ঘড়ির কাঁটায় কটা বাজে, 1:05 ঘড়ির কাঁটায় বাজে। ছেলে তো 1:30টার মধ্যে চলে আসবে। তা ছেলে আসুক, তারপরে আবার ননদের ছেলে মেয়েগুলো আসুক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। এখন বসে বসে একটু আমার এই ব্লগগুলো দেখছি, শর্ট দেখছি। আর তোমরা পারলে একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এইটুকুনি কামনা করি।
ঘড়ির কাঁটায় এখন 3:10। আমাদের ছেলে মেয়েগুলো সব চলে এসেছে, খেতে বসে গেছে। আর একজন স্কুল থেকে হাত কেটে চলে এসেছে। এই যে আমরা খাওয়া দাওয়া করছি। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7:05, ঘর পুরো ফাঁকা। আর আমি কাকুকে মুড়ি পেঁয়াজি দিয়ে আসলাম, পেঁয়াজি করে রাখলাম। ওরা তো এসে এখনও কিছু খায়নি, সবে সবে বেরিয়েছে বললো। আর আমি এই পেঁয়াজি করে নিয়েছি। আর এখানে আমার একটু মুড়ি রেখে দিয়েছি, কাকু একটু মুড়ি কম খেয়েছে। এখানে চা করে রাখলাম, মানে আমি খাবো পরে। ওরা আসলে ওরা বললো এসে ভাত খাবে, কেন দুপুরে ওদের খাওয়া হয়নি কারো, তো এসে ভাত খাবে। আর ছেলে মেয়েগুলো তো সব, সে বড় ছেলেরা গেল খেলতে, ছোট ছেলেরা গেল অ্যাবাকাসে, আর মেয়েটা গেল আঁকাতে। তা তিনটে ছেলে মেয়ে কেউ নেই, আর আমি আর কাকু ঘরের মধ্যে আছি। ঘরে কাকু ওই ঘরে টিভি দেখছে, আর আমি এই ঘরে কাজ করছি। দিদি বললো গিজারটা অন করে রাখতে, সব জিনিসপত্র জোগাড় করে রাখতে, ওরা কিছুক্ষণ 10-20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। তা চলো আবার পরে দেখা হচ্ছে কি করছি, আর নাইটে আবার কি করতে হয় সেটাও শেয়ার করব, তাই স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে দিদিরা খেতে বসে গেছে, দিদি আজকে পরিবেশন করছে। বাবনদা চিনি গুড় আর ছেলে বসে পড়েছে। চলো ওরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা বসবো, আমি আর দিদিভাই। আর এখানে একটা বই চলছে, চলো বইটা দেখতে দেখতে বাবনদা খাচ্ছে, খেয়ে নিক, তারপর আমাদের সাথে শেয়ার করছি।
এই সব বেরাচ্ছে।
হেলমেটটা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই তো দিলাম। এই সারাদিন পর এখন এই দুটো সব খেলো ভাত।
এই আসছি, tata, Good night.
Good night. এই ছেলে যাচ্ছে আগে, আর এই স্কুটিতে বসবে তিনজনা। ছেলে ভুলে গেছিল সাইকেল নিতে, আবার উঠে এসে সাইকেল নিয়েছে। ও যতক্ষণ না উনি যাবে ততক্ষণ দেখো কুকুরটা ঘেউ ঘেউ করছে। হ্যাঁ টাটা।
টাটা।
না না, আমি আরো বাকি আছি।
তুমি কি খাওনি এখনো?
কোথায়
তা খাও, চলো তাদের খাবারটা খেয়ে নি।
কিরাম পাবলিক, তুমি খেলে না আমি খেয়ে নেবো।
চলো তাদের খাবারটা খেয়ে ক্লোজ করতে হবে। সবাই চলে গেছে, এবার আমি আর দিদিভাই খেতে বসেছি। একটা থালা দিদিভাইকে বললাম নিয়ে নিতে, তো দিদিভাই দিদিভাই, আমি একটা থালাতে খাচ্ছি। দেখো, আমাদের মধ্যে আজকে তো ভাত তোমাদের দেখালাম তো, ভাত আর আলু বেগুনের যে তরকারি, সেটা দিদিভাই মেখেছে, ওদিকে ডিম রেখেছে, আর দিদি আমার জন্য একটা হাফ মাছ রেখেছে, হাফটা ও খেয়েছে।
ও খেয়েছে হাফ।
আমার জন্য হাফ রেখেছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
यूएस एम्बेसी को फोन करो, मुझे हर उस कैदी की फाइल चाहिए जो एंटीगुआ में शिकागो जेल में
সকাল থেকে ভাত খাওয়া হয়নি, এই এখন ভাত খাচ্ছি। চলো দিদিভাই খাইয়ে দিচ্ছে।
সবাই জানে দিদিভাই।
আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করো।
মাছটা কখন দেবো?
দাও না যখন ইচ্ছা। বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের এইভাবে সাপোর্ট করো, ভালোবেসো। আর আমাদের আবার দেখা হবে কালকে নতুন সকালে কোনো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ
পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো থাকো, সুস্থ থাকো। Good night.
Tata.